আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। সবার ঈদ আশা করি ভালো কেটেছে পরিবারের সাথে। আবারও অনেকদিন পরে চলে আসলাম আপনাদের প্রিয় বক্স ওপেনিং ভিডিও নিয়ে। হ্যাঁ, আপনারা অনেকেই আমার ভিডিওর জন্য ওয়েট করতেছিলেন, অনেকে কমেন্ট বক্সে এসে লিখতেছিলেন, অনেকে ইনবক্সে এসে লিখতেছিলেন। আসলে সত্যিটা হচ্ছে ঈদের আগ পর্যন্ত আর কি আপনার দেখা গেছে যে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকতাম। হ্যাঁ, মানে প্রফেশনাল লাইফ যেটাকে বলে আর কি, সব কিছু মিলায় আর কি ব্যস্ত থাকতাম। তো ঈদের ভিতরে যে বন্ধটা পেয়েছি সেটা ভাবলাম যে একটু নিজেকে টাইম দেই, নিজেকে যেন ভালো লাগে, চিল করতে পারি একটু, সেই হিসাবেই নিজেকে নিজে টাইম দিয়ে দিয়েছি আর কি। কোনো ধরনের কোনো কাজ তেমন একটা করিনি, যার কারণে ভিডিও এডিটও করা হয়নি। যাই হোক, 3250 কয়েন নিয়ে মাঠে নামতেছি এই ভিডিওতে। অলরেডি 119টা প্লেয়ার বাকি আছে। আমাদেরকে আর্নল্ড দিছে, কিন্তু আর্নল্ড মেইন টার্গেট না, মেইন টার্গেট হচ্ছে আমাদের স্টিফেন জেরার্ড, ঠিক আছে? সো জেরার্ড পেয়ে গেলে তো হয়েই গেল। শুরুতে 100 ট্রাই করা যাক, দেখা যাক কি দেয় কোনামি আমাদেরকে। আশা করি ভালো কিছু দিবে, যেহেতু 119টা প্লেয়ার বাকি। 100-র প্রথম ড্র, বাট কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই। আর হ্যাঁ, আপনাদের কারো যদি ই ফুটবল কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে এখনই ইনবক্সে অথবা এই ভিডিওতে দেয়া কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ শতভাগ নিরাপদে কম খরচে কয়েন দেওয়ার চেষ্টা করব। অনেকে ঈদের টাইমে বলতেছেন যে শ্যাম ভাই এত লেট কেন হইতাছে, এত লেটে লেটে কোড কেন দিতেছে কয়েন কেনার জন্য। আসলে হচ্ছে ভাই ঈদের টাইম সবাই নিজেদের ফ্যামিলির টাইম দিতে ব্যস্ত, এর মাঝখানেও যে কয়েন দেয়া হচ্ছে অল্প অল্প করে, সেটাই তো আমার মতো মনে হয় অনেক। কারণ ঈদের সময় কিন্তু সবাই ঘোরাঘুরির মধ্যে থাকে, ইনফ্যাক্ট আপনারাও থাকেন। সো কয়েন যারা সেল দেয় তারাও তো ভাই ঘোরাঘুরি করবে, তারাও তো মানুষ নাকি? এই জিনিসগুলো আশা করি বুঝবেন আপনারা। যাই হোক, 900 আরেকটা ড্র দিতে যাচ্ছি আমরা, আশা করি ভালো কিছু পাবো এবার, দেখা যাক। বাট কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই, হোয়াইট অ্যানিমেশন, আমরা স্কিপ করে দিচ্ছি ভিডিওটা। মাই গড, কেমনে কি কোনো অ্যানিমেশন ছাড়া জেরার্ড রে দিয়ে দিল, মানা যায় এটা? <laughs> স্টিফেন জেরার্ড, লক করে নিচ্ছি প্লেয়ারটাকে। বাট এটা একটা সারপ্রাইজই ছিল বলা চলে, কারণ কোনো অ্যানিমেশন নাই, কিছু নাই, আমি স্কিপ করলাম, তারপরে দেখাচ্ছে যে স্টিফেন জেরার্ড। বক্সে বাকি খালি এই গোলকিপারটা, এর রিভিউ অনেক ভালো শুনছি, দেখা যাক। কয়েন যেহেতু 2270 স্টিল রিমেইনিং, 108টা প্লেয়ার আছে, এই লোকের জন্য ট্রাই করা যেতেই পারে।
হাইট ভালো এই লোকের, বাট বয়স 39, 39 বছরের বুইরা গোলকিপার দিয়ে ভালো সার্ভিস পাইতেছে অনেকে। সেটা ভাই ইয়েলো দেখলাম মনে হয় না। যাই হোক, যেটা বলতেছিলাম যে এত বছর বয়সে একটা জিকেও যে গেমে ভালো পারফরমেন্স দিবে সেটাও কিন্তু ভাই ভাবতেও কেমন যেন লাগে। যাই হোক, এখন 2100 কয়েন রিমেইনিং। আর্নল্ড পাইছি এই বক্সের থেকে, স্টেফেন জেরার্ড পাইছি। এখন এই গোলকিপারটা পাইলে একদম পুরোপুরি বক্স ক্লিয়ার। হ্যাঁ, 160টা প্লেয়ার আছে আমাদের, 150টা প্লেয়ারের মধ্যে আশা করতেছি পাবো, বাট কোনামি ভালো জানে যে আসলে কি আমাদেরকে দিবে কি দিবে না। 100-র আরেকটা ড্র দিব আমরা, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাট এইবারও কোনামি আমাদেরকে কিচ্ছু দিল না। ও Alexis Mac Allister, Argentine World Cup winner. তারপরও রিলিজ করে দিচ্ছি, কারণ স্ট্যান্ডার্ড কার্ড খেলাবো না কখনোই। এই লোককে কি আদৌ পাবো? কারা কারা পাইছেন এই লোককে কমেন্ট করে জানায় দেন, আর সার্ভিসটাও জানায় দেন। তবে আমার পরিচিত যারা পাইছে তারা বলতেছে অনেক ভালো সার্ভিস দিচ্ছে এই লোক, স্ট্যাটসও যেমন ভালো সার্ভিসও তেমন ভালো। ঠিক আছে, জানি না আসলে সত্যিটা কি, কারণ অনেক প্লেয়ার আছে যে উইকে বক্সে আসে ওই উইকটা ভালো খেলে, পরে যায় আর ভালো খেলে না। এটার মেইন রিজনটা যতদূর আমি জানি, কোনামি একটা স্পেশাল এবিলিটি দিয়ে দেয় মনে হয় প্লেয়ারদের মধ্যে, যে উইকে যে বক্স আসে আর কি সেই প্লেয়ারদের আর কি, যে পোলাপানে এই স্পেশাল এবিলিটি দেখা কয়েন কিনা ড্র দিবে, বাট বক্স চলে গেলে ওই এবিলিটিটা কোনামি কমায় দেয়, পরে যায় আর আগের মতন পারফরমেন্স দেয় না। এটা ওদের একটা বিজনেস পলিসি। যাই হোক, দেখতে দেখতে আরেকটা 900 ড্র, বাট একটা হাইলাইট কার্ড ছাড়া আমাদেরকে কিন্তু কিছুই দিল না এবার। 1170 কয়েন আছে এখন, আমাদের এই গোলকিপারটা পাওয়া বাকি, বাট আমরা আমাদের টার্গেট দুইটা প্লেয়ার অলরেডি পেয়ে গিয়েছি। যাই হোক, আপনাদের কারো কয়েন কেনার প্রয়োজন হলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করবেন। ওকে, আরও একটা 100 ড্র, কোনামি আমাদেরকে কিচ্ছু দেয়নি। আর একটা 900 ড্র দেওয়া যাবে, একটা 100 ড্র দেওয়া যাবে। এর মধ্যে দিলে তো আলহামদুলিল্লাহ, না দিলে এর জন্য অন্তত আর কয়েন কেনা হবে না আর কি। ঠিক আছে, আর জেরার্ড ডিএমএফ কার্ডটা কে কে পাইছেন? ঠিক আছে, এটা তো অনেকেরই ড্রিম মিডফিল্ডার, সো পাওয়ার পরে আপনাদের অনুভূতি কি সেটাও কমেন্ট করে জানায় দিন। সো কথা বলতে বলতে আরও একটা 100 ড্র দেওয়া হয়েছে, বাট কোনামি দিবে না, যতদূর লাগতেছে এখন যে দিবে না। ঠিক আছে, একটা 900 ড্র দিতে পারবো এইটুকুই জাস্ট।
একটু স্ট্যাটস প্লাস একটু ট্রিক্স খাটানোর চেষ্টা করতেছি, যদিও এগুলি সব মনের সান্ত্বনা ছাড়া আর কিছুই না। হ্যাঁ, গোলকিপার স্ট্যাটস দেখে নিচ্ছি, আবার second time click, third time click, হবে নাকি ফোর্থ টাইম ক্লিক দিলাম। ওকে, ব্যাক। এবার 900-র ড্র দিব। উইশ মি লাক গাইস, বিসমিল্লাহ। বাট অ্যানিমেশন দেয়নি, বাট জেরার্ডের মতো কি একটা আমাদেরকে সারপ্রাইজ দিবে নাকি কোনামি? অ্যানিমেশন চেঞ্জ, ও হাইলাইট অ্যানিমেশন, বাট এপিকের অ্যানিমেশন না। তার মানে আমাদেরকে গোলকিপার দেয়নি, আমাদের যত কয়েন ছিল পুরোটাই শেষ। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে রিয়েক্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে আপনারা কে কাকে কত কয়েনে পেলেন সেটা জানায় দিবেন। নতুন যারা আছেন তারা পেজে অবশ্যই ফলো দিয়ে সাপোর্ট দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।